গুড মর্নিং বন্ধুরা, সুলেখা ডেলি লাইফ চ্যানেলে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর এই রান্নাঘরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টির শব্দ হয়, যেহেতু টিনের চাল, তোমরা শুনতেই পাচ্ছ কি পরিমাণে বৃষ্টির শব্দ হচ্ছে। আমার কথা তোমাদের কাছে পৌঁছচ্ছে কিনা আমি ঠিক বলতে পারবো না, কারণ এত শব্দে আমার নিজেরই মনে হচ্ছে নিজের কথা শুনতে পাচ্ছি না। তো সকাল অনেক ভোরে ঘুম থেকে উঠেছি, ভোর সাড়ে চারটের থেকে আমি জাগা, তারপরে বিছানা ছেড়েছি পাঁচটার সময়। তো ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে রান্নাঘরে চলে এসেছি, কারণ ছেলের কলেজে আজকে একটা প্রোগ্রাম রয়েছে, এজন্য ওদের বাড়ি থেকে সাতটা সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে যেতে হবে। তো যখনই আমার মাথার মধ্যে কোনো সকালে ওঠা সেট হয়ে যায়, তো তখন আমার অ্যালার্মেরও প্রয়োজন হয় না, মানে অর্ধেক রাতের থেকেই ঘুম বারবার করে ভাঙতে থাকে, বারবার করে ঘুম ঘুম ভাঙতে থাকে, ঠিক মতো ঘুমটা হয় না। তো সকালে উঠেই ছেলেকে আজকে আর ভাত রান্না করিনি, আজকে রুটি আর আলু কোয়াশের তরকারি করেছি, কমপ্লিট হয়ে গেছে রান্না। তো এখন ঘড়িতে সময় পৌনে সাতটা বাজে, আর চা বসিয়ে দিয়েছি। এখানে দেখো আলু কোয়াশের তরকারি প্রায় হয়ে গেছে, আর একটু শুকোলে নামিয়ে ফেলবো। আর আর এই দেখো এই হটপটের মধ্যে গরম গরম রুটি। আর এখানে যে শাক এনেছিল গতকাল, সেটা ভিজিয়ে রেখেছি জলে, এটা ধুতে হবে। আর এখানে যে চায়ের জল চাপিয়ে দিয়েছি, চা হচ্ছে এখানে। আর সমস্ত বিছানা টিছানা তোলা হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে। তো দেখো বাড়ির সামনে কি পরিমাণে জল জমে গেছে, দুদিন তিন দিন থেকে বৃষ্টি হচ্ছে, এখানে প্রচুর জল হয়েছে। দেখো বাড়ির সামনে প্রচুর জল হয়েছে। তো ছেলের জন্য এই যে রুটি তরকারি বেড়ে নিয়েছি, ওকে দিয়ে দিই। আর এই যে আমাদের চা হয়ে গেছে, তো চলো আগে দিয়ে আসি ওর খাবারটা, ও আবার বেরিয়ে যাবে। কোথায় বসবি? এখানে দেবো?
বন্ধুরা, ছাতা করে তুলে দিয়ে এলাম। এত বৃষ্টি, আর আমাদের বাড়ির দুই দিকে প্রচণ্ড জল জমে গেছে একদম, এপাশেও জল ওপাশেও জল, বাইরে থেকে বের হওয়া এতটা সমস্যা হচ্ছিল। তারপরে আমি ছাতা মাথায় দিয়ে গিয়ে ওদের মানে টোটোতে উঠিয়ে দিয়ে এলাম। টোটো বলা ছিল, কালকে রাত্রেই বলে রেখেছিলাম। মানে এত জোরে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানে এই দু তিন দিন থেকে যা বৃষ্টি হচ্ছে, পুরো জল জমে একা বাড়ির সামনে মানে বন্যা হয়ে গেছে। তো তুলে দিয়ে এলাম, আর ওরা রওনা দিয়ে দিল। মানে এত সাংঘাতিক বৃষ্টি হচ্ছে না, অনেক ভোরের থেকে বৃষ্টি হচ্ছে, অনেক ভোরের থেকে, সারা রাত হয়েছে, আবার ভোরের থেকে একদম মুষলধারে। কি অবস্থা। এখন তো রান্না বসাবো, তো শাকটা ভিজিয়ে রেখেছি যাতে বালু টালু থাকলে এগুলো পরিষ্কার হয়ে যায়। ভিজিয়ে রাখলে কিছুক্ষণ অনেকটা ইয়ে হয়। তারপরে শাকটা ধুয়ে বসাবো, রান্না বসিয়ে দেবো। কত সকালে উঠেছি, আর ও বেরোতে পারছে না, এত মুষলধারে বৃষ্টি হচ্ছে না। দেখা যাক কি হয়, ওরও বের হওয়ার ইয়ে ছিল, কিন্তু এত সাংঘাতিক বৃষ্টি, কি বলবো আর। বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে দশটা, আর তোমাদের দাদা আজকে চলে গেছে সাড়ে নটার সময় খেয়ে দিয়ে। আর আমিও একটু আগে খেয়ে নিলাম। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরের কাজও কমপ্লিট, গ্যাস মোছা টোছা সব হয়ে গেছে। আর এখন পুজোটা বাকি আছে, তো বসে আছি। বৃষ্টি কমারই নাম নেই, বৃষ্টি হয়েই যাচ্ছে আর জোরে হচ্ছে। এখন পুজোর কাজ করতে গেলে একদম ভিজে যাবো, বাসনগুলো বের করতে করতে এমনি ভিজে গেছে একদম পিঠ টিট। তাই ভাবছি আর একটু কিছুক্ষণ বসে দেখি বৃষ্টি কমে কিনা। যা জোরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি কমার কোনো লক্ষণই নেই। তো সময়টা নষ্ট হচ্ছে আমার, কি করা যাবে এখন, বৃষ্টি কমছেই না, সকাল থেকে এই যে একভাবে পড়েই চলেছে পড়েই চলেছে। তো চলো দেখাই বাইরে কতটা জল জমে গেছে। দেখো বারান্দায় জল পড়ে ভিজে টিজে একদম একাকার অবস্থা। আর এখানে যে ছাতাটা রেখেছি, তো রিমোকে উঠিয়ে দিলে দিয়ে এলাম যখন এই ছাতাটা নিয়ে। আর এই দেখো বাড়ির সামনে কত জল, এই দেখো একদম জল বয়ে যাচ্ছে। এই দেখো জলে জলাকার হয়ে গেছে একদম, এই দেখো পুরো জল। এখনো দেখো বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে।
আর কিছুক্ষণ দেখে চলে যাব পুজোর কাজ করতে, কারণ বেশি দেরি করে আরও বৃষ্টিতে যদি ভিজি তাহলে আরও ঠান্ডা লেগে জ্বর আসতে পারে। তো দুবার করে জ্বর হয়ে গেল কয়েকদিন আগে, কি করা যাবে এখন, বৃষ্টি না কমলে এভাবেই কাজকর্ম করতে হবে, কিছু করার নেই। তো আর একটু দেখে নিই, যদি একটু কমে তাহলে সুবিধে হবে। ফুল টুল তুলতে হবে, সবই করতে হবে। ঠান্ডা লাগছে, ওয়েদারটা ভীষণ ঠান্ডা। আর ফ্যান ট্যান সব বন্ধ করে রাখা হয়েছে, কারণ এত ঠান্ডা পড়ে গেছে না। আর আমাদের এখানে লাগাতার বৃষ্টি হচ্ছে, দুদিন তিন দিন তিন দিন থেকে লাগাতার বৃষ্টি, মানে একভাবে বৃষ্টি হয়ে চলেছে।
বন্ধুরা, এই সবে মাত্র পুজো দিয়ে ঘরে ঢুকলাম। আর সকাল থেকে লালটুর দেখা পাইনি একবারও, প্রত্যেক দিন ও আসে আর আমি রান্না করি, জানলার সামনে বসে থাকে, আমি বিস্কুট দিই, বিস্কুট খেয়ে অনেকক্ষণ থাকে, তারপরে চলে যায়। আর আজকে রুটি রেখেছি, ওর জন্য রুটি বানিয়েছিলাম জন্য, তো আসলোই না, এর জন্য মনটা খুঁতখুত করছে, খাবারটা রেখেছি। আসলে এত বৃষ্টি, চারিদিকে জল, এই জন্যই বোধহয় ও আসছে না। হয়তো বৃষ্টি কমলে পরে আসতে পারে। আর সকাল থেকে তো বৃষ্টি কমছেই না, দেখতেই তো পেলে ভিজে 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 মানে পুজোর কাজ করলাম, সম্পূর্ণ চুল টুল সব ভিজে গেছে বৃষ্টিতে, একদম পুরো হাফ স্নানই হয়ে গেছে পুজোর কাজ করতে করতে। তারপরে স্নান করে পুজোটা দিয়ে দিলাম। আর আজকে জবা ফুল আনতে পারিনি, কারণ ওই জবা ফুলের গাছের ওই দিকটাতে না, আমাদের মানে জমিটাতেই তো গাছটা প্রচণ্ড মানে অনেক জল হয়েছে, অনেকটা জল, মানে নিচু তো জায়গাটা, আর গেলাম না, কারণ হচ্ছে জোক টোক আর অত জলের মধ্যে না যেতে ইচ্ছে করলো না। তারপরে দেখি সুমতি পঞ্চমুখী জবা এনে দিল আমাকে, ঠিক পুজো দিব সেই সময়। আমি বললাম বাহ, ভালোই হয়েছে, মায়ের ফুল মায়েই জোগাড় করে দিয়েছে, কারণ মা কালীকে জবা দিলে মা কালী তো পছন্দের ফুল, আর আমার ঘরে অনেক মা কালী আছে, এই জন্য সেই পঞ্চমুখীটাকে ছিঁড়ে ছিঁড়ে সব মাকে দিলাম। আর আরও তো দেখতেই পেলে গাছের থেকে সব রকমের ফুল তুললাম অনেক, তুলে টুলে পুজো টুজো দিয়ে এই যে সবে মাত্র ঘরে ঢুকলাম। আর বৃষ্টির দিনে কি শেয়ার করবো বলো, বাইরের বাইরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। আর দেখো এই গাছটা একটু মানে বড় হয়েছে, তোমাদেরকে দেখাই। এটা টবে বসাবো, যেতেও পারছি না, টবও আনতে পারছি না, এত বৃষ্টিতে আসলে কিছুই হচ্ছে না। তো দেখো গাছটা মানে অনেকটা বড় হয়েছে যখন লাগিয়েছিলাম তার থেকে। ঘরে এনে রেখেছি এই জায়গাটাতে। এই গাছটা ইনডোর প্ল্যান্ট তো, এটাতে জল দিতে হয় না, ওই ছিটে ফাটা জল লাগানোর দিন যতটুকু দিয়েছিলাম, মাটি তো ভেজা আছে, আর এখন তো বৃষ্টি হচ্ছে, এই জন্যই মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কোনো জল দিতে হচ্ছে না। আর দেখো পাতাগুলো বেশ সুন্দর হয়েছে। আর আজকের কোনো রান্না বান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো সকালবেলা তো রুটি তরকারি দেখলেই নিরামিষ সব করেছি, কচুর শাক, মোচা, তারপরে এমনি শাক মানে লাল শাক আর ঝিঙে আলুর ঝোল, মানে সব কিছু নিরামিষ রান্না আজকে করেছি। আর তাড়াহুড়ো করে করে আবার পুজো দিলাম, পুজো টুজো দিয়ে এলাম। আর রান্না আর কি শেয়ার করবো এগুলো বলো। আর টক দই আছে। আর দুপুরবেলা খাওয়ার মধ্যে তো আমি একা, আর তো ছেলে তো বাইরেই খা মানে কলেজেই খাবে, আর তোমাদের দাদা তো খেয়ে চলেই গেছে। দেখি কখন খাওয়া দাওয়া করি, একা থাকলে মানে খাওয়ার অতটা ইয়ে থাকে না। তো বন্ধুরা আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পরিবারের সদস্য হয়ে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে খুব তাড়াতাড়ি। তো আজকের মতো টাটা।